একবার এক গ্রামবাসী রাস্তার পাশ দিয়ে হাঁটতেছিলেন। রাস্তার পাশ দিয়ে হাঁটার সময় এক কবরস্থানের সাইডে যখন যাইতেছিলেন, সেই কবরস্থান থেকে কবরের একটা কবরের ভিতর থেকে প্রচন্ড কান্নার আওয়াজ, আও আও করে কান্না করতেছে, প্রচন্ড কান্নার আওয়াজ, বলতেছে আমাকে এখান থেকে বাহির করো, আমাকে এখান থেকে বাহির করো, আমি অনেক কষ্টের মধ্যে আছি, আমাকে এখান থেকে বাহির করো, আমি অনেক আযাবের মধ্যে রয়েছি। এই কথা শোনার পরে সেই গ্রামবাসীটা হ্যাঁ সেই কবরের দিকে আগায় গিয়েছিল। আগায় যায় দেখে সে কবর থেকেই এই আওয়াজটা আসতেছে। এইবার এই ঘটনাটা দেখার পর সেই লোকটি চলে গেল মসজিদের ইমামের নিকটে। পাড়ার যে মসজিদটা রয়েছে সেই মসজিদের ইমামের নিকটে যায়, এই ঘটনাটা বিস্তারিত বলে দিলেন। এই ঘটনা শোনার পর এই ঘটনা শোনার পর সে মসজিদের ইমাম বললেন, হ্যাঁ তাহলে সমস্ত লোকজনকে জড়ো করে সে কবরটি খনন করা হোক, দেখা যাক সেই কবরের মধ্যে কি হইতেছে। হ্যাঁ কবর থেকে আওয়াজ আসা এইটা কিন্তু ভালো বিষয় না, অনেক গভীর চিন্তার বিষয়। এরপর সে কবরটিকে খনন করা হলো। কবরকে খনন করে একটি মহিলা দেখা যায়, সেই মহিলাটা উলঙ্গ অবস্থায় কবরের মধ্যে শোয়াইত আছে। উলঙ্গ অবস্থায় সে মহিলা কবরের মধ্যে শুয়ে রয়েছে এবং বলতেছেন, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে কবর থেকে বাহির করো, আমি অনেক আযাবের মধ্যে রয়েছি। এরপর কিছু গ্রামবাসী তিনাকে কিছু কাপড় পরিধান করে তিনাকে কিছু কাপড় পরিধান করে একটি কামরার ভিতরে নিয়ে যাওয়া হলো। কামরার ভিতরে যাওয়ার পর ওই মহিলাকে দরজা আটকায় দিল। দরজা আটকায় দিয়া তিনি অনেক কান্না করতে লাগলো। এবার কিছু সাহসী গ্রামবাসী ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করার পর ওই মহিলাটি পুরা শরীর ঢেকে রেখেছিল, পুরা শরীর তিনি ঢেকে রেখেছিল। এরপর সেই গ্রামবাসীরা যখন সেই কামরার ভিতরে ঢুকলো, কামরার ভিতরে ঢুকে তিনি দেখতে পেলে মহিলাটি সর্বপ্রথম তিনার হাতের আঙ্গুলি উড়াই দেখাইলেন। হাতের আঙ্গুলি, হাতের নখগুলো টেনে টেনে উপড়ে ফেলা হয়েছে। এবার সেই মহিলাকে জিজ্ঞাসা করা হলো, ও মহিলা, তোমার হাতের আঙ্গুলিগুলো কেন টেনে টেনে বাহির করা হয়েছে? মহিলাটি যখন এই কথাটি শুনলেন তখন মহিলাটি বললেন, হায় আফসোস, হায় আফসোস, ইয়া নফসি ইয়া নফসি, আমি দুনিয়াতে থাকা অবস্থায় হাতের মধ্যে নীল পালিশ লাগাইতাম। মা বোনেরা, ওয়াজটি খুব মনোযোগ দিয়ে শুনবেন। হাতের মধ্যে আমি কি লাগাইতাম? নীল পালিশ লাগাইতাম। এরপর তিনি তিনার ঠোঁটকে বাহির করলেন, চেহারা মোবারক বাহির করার পর তিনার ঠোঁট দেখে তিনার ঠোঁটকে কাটা হয়েছে। এবার গ্রামবাসীরা বললেন, ও মহিলা, তোমার ঠোঁট কেন কাটা হয়েছে?
এবার তিনি।
কি আযাব হয়েছে তোমার সাথে? এবার মহিলাটি বললেন, আমি দুনিয়াতে থাকা অবস্থায় ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগাইয়া পর পুরুষের সামনে যাইতাম, পর পুরুষকে দেখাইতাম, এই জন্য আমার ঠোঁটকে কেটে ফেলা হয়েছে। এরপর তার মাথার চুলকে দেখানো হলো, মাথার চুলগুলো সবগুলো কেটে ফেলা হয়েছে, উপড়ে ফেলানো হয়েছে, পুড়ে দেওয়া হয়েছে। মাথার খুলির উপরে যে চামড়া আছে, চামড়া সহ সেটা টেনে টেনে তোলা হয়েছে। এবার লোকেরা বললেন, তোমার মাথার চুলকে কেন তোলা হয়েছে? ও মহিলা, তোমার সাথে কি আযাব হয়েছে? মহিলাটি আবারও কান্না করা শুরু করে দিলেন, বললেন, ইয়া নাফসি হা নাফসি, আমি দুনিয়ার মধ্যে চুলকে খুলে আমি মানুষের সামনে বেপরদা অবস্থায় বেপরদা অবস্থায় আমি পরপুরুষের সামনে ঘুরে বেড়াইতাম, এই জন্য আমার মাথার চুলকে সবগুলোকে কেটে ফেলা হয়েছে। আল্লাহ তাআলা কিন্তু ইরশাদ করে দিয়েছেন যে মহিলাদের আওয়াজটাও কিন্তু একটি পর্দা, মহিলাদের আওয়াজ শোনাটাও পরপুরুষের জন্য জায়েজ নাই। সে জায়গায় আজ আমাদের শত শত মা বোনেরা, লক্ষাধিক মা বোনেরা বেপরদা অবস্থায় পরপুরুষদের সামনে ঘোরাফেরা করেছে। কয়েকদিন আগে শুনলাম ঢাকাতে আন্দোলন করেছে, পোশাকের জন্য আন্দোলন, পোশাকের স্বাধীনতা চায় মেয়েরা, এখন থেকে পোশাকের স্বাধীনতা চায় মেয়েরা, পোশাকের স্বাধীনতা চায়, তাদের যা ইচ্ছা তাই করে থাকবে, এইরকম কি তারা স্বাধীনতা চায়? তাহলে তাদের মধ্যে, মেয়েদের মধ্যে আর ছেলেদের মধ্যে তাহলে কি পার্থক্য থাকলো?
এই জন্য মা বোনেরা খুব সতর্ক, মা বোনেরা অনেক সতর্ক থাকবেন। পর্দার অবস্থায় চলার জন্য আমি সবাইকে, আমার আওয়ানগাড়ি গ্রাম তাদের সবাইকে আমি বলতেছি পর্দা অবস্থায় চলার জন্য। সর্ব যেহেতু নিজের লোক ঠিক না থাকলে পাড়া প্রতিবেশী অপরজন অবশ্যই বলবে যে তোমরা তোমার নিজের পরিবারকে ঠিক করো, তারপর কি করো আমাদের কাছে আসো। আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদেরকে সকলকে পর্দা অবস্থায় চলার মতন তৌফিক দান করুক।